আজও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জনের সেই দান বরঙ্গনির, যেহেতু নিচিনপুরে বিশাল পদক্ষেপ নিয়েছে, তো সেই পদক্ষেপ অনেকটা আর কি আকবারে আসছে এবং মাথাবড়ির বা নদী বান্ধের কাজও অনেকটা আর কি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা দেখতে থাকেন সরাসরি জলেশ্বর নিউজ 24। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমি ধুবড়ী জেলার সেই ছোট নিচিনপুর, যেখানে নিচিনপুরের সব মানুষ মিলে একত্রিত হয়ে সেই বিশাল কাজ, যেটা আর কি নদী বান্ধের কাজ, সরকারের কোনো টাকা ছাড়াই। তো দর্শক, অবশ্যই আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তের আপডেট, যেহেতু আজ ছোট নিচিনপুরের মতো আর কি রাইজে যে এত বড় পদক্ষেপ, সেই পদক্ষেপ আসলেই কতটুকু আর কি সম্ভব হয়েছে। প্রায় ইতিমধ্যে 60-70% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা যদি দেখেন, ট্র্যাক্টর দিয়ে কিন্তু এখনও পুরো মাটি কাটছে এবং সেই মতোভাবে উঁচু করে কিন্তু বাঁধা হচ্ছে। প্রথমে যে স্তরটা ছিল সেই স্তরের উপরে আরও কিন্তু অনেক উঁচু করে বানাচ্ছে। তো এখন আমি আপনাদেরকে সেই টপের ওখানে যেহেতু নিয়ে আসছি, এবং এই দিকেও যদি দেখেন পুরো বল্ডার নিয়ে আসছে। এদিকে দেখেন পুরো বড় বড় বল্ডার, যেহেতু এই নদী বাঁধ দেওয়ার পরে বল্ডার দিয়ে কিন্তু পুরো চতুর্দিকে কিন্তু ঘেরাও দেওয়া হবে, যাতে আর কি নদীর পানি ক্ষতিগ্রস্ত করতে না পারে। তো দর্শক সঙ্গে থাকেন, আমি আপনাদের একদমই ওই টপে গিয়ে দেখাবো যে আসলেই ওখানে আর কি কিভাবে আর কি বাঁধা হয়েছে, যেহেতু আর কি আরও ওই পাশে নিয়ে যাওয়া হবে। সবেমাত্র প্রায় 1.5-2 কিলোমিটারের মতো কিন্তু হয়েছে। তো ট্রাক আসছে, দেখতে পাচ্ছেন বল্ডারের গাড়ি আরও একটা কিন্তু এসে পৌঁছে গেল। শুধু মাটি দিয়ে নয়, পুরো বল্ডার দিয়ে কিন্তু পিচিং করে দেওয়া হবে একদমই। তো দেখেন এই যে গাড়ি কিন্তু ইতিমধ্যে এসে গেছে। তো আমি সরাসরি ওই জায়গায় নিয়ে যাই, বল্ডারের গাড়ি কিন্তু আসতেই থাকবে, যেহেতু একদমই পার্মানেন্ট প্রোটেকশন দেওয়া হবে নদী। আর পার্মানেন্ট প্রোটেকশন দেওয়ার পরে কিন্তু এই অঞ্চলগুলি যে দেখতে পাচ্ছেন সব কিন্তু রক্ষা হয়ে যাবে। দর্শক, আমরা আস্তে আস্তে কিন্তু সেই নদী বাঁধের শেষ সীমানায় এসে পৌঁছেছি প্রায়। তো এখানে যদি দেখেন যে নদী বাঁধের এই শেষ সীমানায় আসলেই কি মতো আর কি দৃশ্য, আমি আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই হলো ব্রহ্মপুত্র নদী, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনো পানি রয়েছে। আর এখান থেকে কতটুকু আর কি নিচে মানে নদীর তলাটা, সেটা কিন্তু অনুমান করতে পারছেন। তো এই মতোভাবে কিন্তু সরাসরি একদমই আমি আপনাদেরকে সেই নিশান দেখাচ্ছি, মানে কোন দূর অবধি আর কি মাথাবড়ি বা এই নদী বাঁধটা আর কি বাঁধা হবে। অবশ্যই আমি জুম করে দেখাচ্ছি আপনাদের।
তো হয়তো অল্প অল্প দেখা যাচ্ছে, মানে নিশান, দুটো আর কি নিশান করা রয়েছে। আর অল্প জুম করার চেষ্টা করছি। তো এই হলো নিশানা। আর ওইদিকে আর একটা চর, মানে ওখানে গ্রাম দেখতে পাচ্ছেন, মানুষের বাড়িঘর দেখতে পাচ্ছেন। তো ওই অবধি কিন্তু এই যে নদী বাঁধ সেটা কিন্তু সম্পূর্ণ করা হবে এবং তারপরে যে বল্ডারগুলো আর কি দেখতে পাচ্ছেন, সেই বল্ডার দিয়ে কিন্তু পুরো এলাকা জুড়ে কিন্তু ঘিরে দেওয়া হবে। কারণ এখন এই মুহূর্তে যেহেতু ব্রহ্মপুত্র নদীর একদমই মাঝ ভাগে, তো মাঝ ভাগে আসলেই একবারে এখানে এসে কিন্তু অল্প ভয় লাগছে, মানে এতটুকু আর কি উপরে, যদি আপনি তলে যদি দেখেন যে আসলে কতটুকু আর কি এখানে উঁচু হয়ে আছে, কারণ নদী পৃষ্ঠ থেকে এতটুকু আর কি উঁচু। তো বুঝতেই পারছেন, মানে এখন আপনারা যদি দেখেন যে এই রাস্তাটা, এটার উপরে কিন্তু আরও এতটুকু অবধি পুরো বান্ধা হবে, কারণ পুরনো মাথাবড়ি যতদূর অবধি উঁচা সেই মাথাবড়ির লেভেলে কিন্তু এখানে নদী বাঁধের যে কাজ সেটা কিন্তু করা হবে। তো দর্শক, আজকে এতটুকু, আবারও দেখা হচ্ছে। বেশি বেশি শেয়ার দিবেন যেন আর কি নিচিনপুরের এই সরকারের টাকা ছাড়াই যে পদক্ষেপ নিয়েছে সাধারণ রাইজ সবাই মিলে একত্রিত হয়ে, যে আসলেই মানুষে কী না করতে পারে, তো সেই এক নিদর্শন, এক ইতিহাস গড়ে যাচ্ছে আমাদের ছোট নিচিনপুরের এলাকার মানুষ। তো আমরা সকলে আর কি এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের ওখানে যতই বিপদ আসুক, সকলে যদি মিলে কিছু কাজ করা হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই সম্ভব। তো দর্শক, আজকে এতটুকু, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।